ভেবে দেখেছেন, সৌদি আরব ও ইরান দুটি প্রতিবেশী দেশ, কিন্তু এই আঞ্চলিক আধিপত্য বজায় রাখতে তারা কিন্তু প্রতিযোগিতায় লিপ্ত। এবং বহু বছর ধরে চলে আসা এই শত্রুতা আরও তীব্র হয়েছে ধর্মীয় পার্থক্যের কারণে। এই দুটো দেশ ইসলাম ধর্মের মূল দুটো শাখার অনুসারী। ইরান শিয়া মুসলিম বিশ্ব এবং অন্যদিকে সৌদি আরব সুন্নি মুসলিম জগতের শীর্ষ শক্তি হিসেবে বিবেচিত। ধর্মীয় এই বিভাজন মধ্যপ্রাচ্যের বাকি মানচিত্র দেখা যায়। বাকি দেশগুলোর কোনোটিতে হয়তো শিয়া, আবার কোনোটিতে সুন্নি অনুসারীরা সংখ্যাগরিষ্ঠ। তাদেরকেও ইরানের সঙ্গে, কেউ আবার সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ থাকতে দেখা যায়। ঐতিহাসিকভাবেই সৌদি আরব, যেখানে ইসলামের জন্ম হয়েছে, তারা নিজেদের মুসলিম বিশ্বের নেতা বলে দাবি করে। কিন্তু উনিশশো উনআশি সালে এই দাবিকে চ্যালেঞ্জ করে ইরানের ইসলামী বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে ওই অঞ্চলে নতুন এক ধরনের রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়, এক ধরনের বিপ্লবী মোল্লাতান্ত্রিক রাষ্ট্র, এবং তাদের একটি উদ্দেশ্য হচ্ছে ইরানের বাইরেও রাষ্ট্রের মডেল ছড়িয়ে দেয়া। গত পনেরো বছরে একের পর এক নানা ঘটনার জের ধরে সৌদি আরব ও ইরানের মধ্যে বিভেদ বাড়তে বাড়তে আজকে এই পর্যায়ে এসে পৌঁছাইছে। ইরান বিরোধী অন্যতম শক্তি ছিলেন ইরাকি প্রেসিডেন্ট ও সুন্নি আরব নেতা সাদ্দাম হোসেন। দু হাজার তিন সালে আমেরিকার সামরিক অভিযানে সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে হটানো হয়। কিন্তু এর ফলেই ইরানের সামনে থেকে একটি বড় সামরিক বাধা দূর হয়, খুলে যায় বাগদাদে শিয়া প্রধান সরকার গঠনের পথ। শুধু তাই নয়, এরপর থেকে দেশটিতে ইরানের প্রভাব বেড়েই চলেছে। এরপর দু হাজার এগারো সাল থেকে আরব বিশ্বের বিভিন্ন দেশে শুরু হয় রাজনৈতিক অস্থিরতা। সরকার বিরোধী এসব আন্দোলন, যা আরব বসন্ত নামে পরিচিত, পুরো অঞ্চল জুড়েই বিভিন্ন দেশকে রাজনৈতিকভাবে অস্থিতিশীল করে তোলে। এই টালমাটাল পরিস্থিতিকে সৌদি আরব ও ইরান নিজেদের স্বার্থে ব্যবহার করে বিভিন্ন দেশে তাদের প্রভাব বাড়ানোর উদ্দেশ্যে, বিশেষ করে সিরিয়া, বাহরাইন এবং ইয়েমেনে। এর ফলে ইরান ও সৌদি আরবের মধ্যে পারস্পরিক সন্দেহ, অবিশ্বাস, শত্রুতা আরও বৃদ্ধি পেতে থাকে। ইরানের প্রভাব বাড়তে থাকায় মরিয়া হয়ে উঠেছে সৌদি আরব, কারণ তাদের মধ্যেই ক্রমাগতভাবে শত্রুতা দিনে দিনে বৃদ্ধি হচ্ছে, কারণ নানা আঞ্চলিক লড়াইয়ে ইরান জয়ী হচ্ছে। তার ওপর পিছনে বাইরের শক্তির খেলাও আছে। সৌদি আরবকে সাহস যোগাচ্ছে আমেরিকা, আর তেহরানকে নিয়ন্ত্রণে সৌদি আরবকে সমর্থন দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলের একটি ভয় হচ্ছে, সিরিয়ায় ইরানপন্থী যোদ্ধারা জয়ী হতে থাকলে একসময় তারা তাদের সীমান্তের কাছে চলে আসতে পারে। ইরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যে দু হাজার পনেরো সালে যে পরমাণু চুক্তি সই হয়েছিল, ইসরায়েল ও সৌদি আরব তার তীব্র বিরোধিতা করে আসছিল। তাদের কথা ছিল, এরকম একটি চুক্তির মাধ্যমে পারমাণবিক বোমা বানানোর আকাঙ্ক্ষা থেকে ইরানকে বিরত রাখা সম্ভব হচ্ছিল না। মোটা দাগে বলতে গেলে মধ্যপ্রাচ্যের মানচিত্র শিয়া ও সুন্নি বিভাজনে বিভক্ত। সৌদি শিবিরে আছে উপসাগরীয় অঞ্চলের অন্য সুন্নি দেশগুলো, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মিশর এবং জর্দান। অন্যদিকে ইরানের সঙ্গে আছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, লেবাননের হিজবুল্লাহ গ্রুপ। এই সমীকরণের একটি প্রকৃষ্ট উদাহরণ হতে পারে সিরিয়া। উপসাগরীয় সমুদ্রপথে পেশিশক্তি প্রদর্শনের অভিযোগ উঠেছে ইরানের বিরুদ্ধে। এই চ্যানেল দিয়ে সৌদি আরবের তেল পাঠানো হয় বিভিন্ন দেশে। সম্প্রতি এই রকম বেশ কয়েকটি তেলের ট্যাঙ্কারে হামলার জন্য ওয়াশিংটন ইরানকে দায়ী করেছে। এসব অভিযোগ অস্বীকার করেছে তেহরান। এখনও পর্যন্ত ইরান ও সৌদি আরব প্রত্যক্ষভাবে বিভিন্ন যুদ্ধে লিপ্ত হয়েছে, কিন্তু কখনো তারা নিজেদের মধ্যে সরাসরি যুদ্ধে লিপ্ত হওয়ার প্রস্তুতি নেয়নি।
তবে সৌদি আরবের অবকাঠামোতে হুতিদের সাম্প্রতিক বড় ধরনের হামলা তেহরান ও রিয়াদের শত্রুতায় নতুন মাত্রা যোগ করেছে। তাদের সঙ্গে আছে উপসাগরীয় চ্যানেলে তেলবাহী জাহাজ চলাচলে প্রতিবন্ধকতা তৈরির বিষয়টিও। অনেকে মনে করছেন, এসবের ফলে এই দুটো দেশের উত্তেজনা হয়তো এখন আরও ব্যাপক সংঘাতে রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো বহুদিন ধরেই ইরানকে দেখে আসছে এমন একটি দেশ হিসেবে যারা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। সৌদি নেতৃত্বে ইরানকে দেখছে তাদের অস্তিত্বের হুমকি হিসেবে। আর যুবরাজ মোহাম্মদ বিন সালমান তো ইরানের প্রভাব ঠেকাতে প্রয়োজনীয় যে কোনো ব্যবস্থা নিতেই প্রস্তুত। পর্যবেক্ষকরা বলছেন, সৌদি আরব ও ইরান এই দুটো দেশের মধ্যে যদি শেষ পর্যন্ত সরাসরি যুদ্ধ লেগে যায়, তাহলে সেটা হবে দুর্ঘটনাবশত। তাদের মধ্যে পরিকল্পিতভাবে যুদ্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম। বিতর্কিত পরমাণু কর্মসূচির কারণে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় রয়েছে ইতিমধ্যেই ইরান। তেহরান বলেছে, এই পরমাণু কর্মসূচি বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সন্দেহ, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে। এমনিতেই গত কয়েক দশকের মধ্যে সময়ের সবচেয়ে বৈরী সম্পর্ক পার করেছে মধ্যপ্রাচ্যের দুই প্রভাবশালী মুসলিম রাষ্ট্র সৌদি ও ইরান। উনিশশো সত্তরের দশকের শেষ থেকে শুরু হওয়া এই বৈরিতা এখন যে কোনো সময়ের চেয়ে তিক্ত হয়ে আছে। শিয়া রাষ্ট্র ইরানকে কোণঠাসা করে নিজেদের মুসলিম বিশ্বের নেতা রাষ্ট্রে পরিণত করার চেষ্টা হিসেবে রিয়াদ হাত মেলাতে দ্বিধা করেনি মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলের সঙ্গেও। সঙ্গে মিত্র যুক্তরাষ্ট্রকে নিয়ে আটঘাট বেঁধেছেন হালের সৌদি ক্রেজ যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি হিটলার আখ্যা দিয়ে বক্তব্য পর্যন্ত প্রদান করেছেন যুবরাজ সালমানের।
তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করে সৌদি রাজপরিবারের দ্বন্দ্ব ধামাচাপা দেওয়ার জন্য ইরানকে সর্বোচ্চ হুমকি হিসেবে দাঁড় করাতে চাচ্ছে রিয়াদ। সম্প্রতি সৌদি উদ্বেগের পালে হাওয়া লাগিয়েছে সিরিয়া ও ইয়েমেনে ইরানের সামরিক উপস্থিতি। এই অঞ্চলে ইরানের আধিপত্য ক্ষুণ্ণ করতে চায় রিয়াদ, সর্বোচ্চ চেষ্টাই চালিয়ে যাবে, এটা নিশ্চিত। আঞ্চলিক প্রভাব কায়েমের প্রতিযোগিতায় দারুণ সৌদি আরব তার মিত্রদের নিয়ে গঠন করেছে সামরিক সৌদি জোট। ইয়েমেনে যাদের বিরুদ্ধে আছে শিশু হত্যার অভিযোগ, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সাথে নিয়ে সৌদি আরব ও ইরানের বিরুদ্ধে তাদের সর্বশক্তি নিয়োগ করবে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্ব সহকারে। Joint Comprehensive Plan of Action থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার স্বস্তিও প্রকাশ করেছে দেশটি। উনিশশো সত্তর সালের শেষ নাগাদ পর্যন্ত ইরান ও সৌদি আরব যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে দৃশ্যমান ছিল, যদিও ভিতরে ভিতরে তাদের মধ্যে প্রতিযোগিতা ছিল। কিন্তু উনিশশো উনআশি সালে শিয়া প্রধান ইরান যখন আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ধর্মভিত্তিক বিপ্লব বা থিওক্রেসির উত্থান হয়, তখন সুন্নি প্রধান সৌদি শঙ্কিত হয়ে পড়ে। কেননা ইসলামী ইরান তার এই থিওক্রেসি মধ্যপ্রাচ্য সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রে রপ্তানির চেষ্টা চালায়। এতে করে মুসলিম বিশ্বে সৌদি আরবের প্রভাব ও গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ার সুযোগ ও শঙ্কার সৃষ্টি হয়। আর এর মধ্য দিয়েই ইরানের সঙ্গে সৌদি আরবের দ্বন্দ্বের সূত্রপাত হয় এবং রিয়াদের সঙ্গে ওয়াশিংটনের সখ্য পাকাপোক্ত হয়। যুক্তরাষ্ট্র সৌদিকে কাজে লাগিয়ে মধ্যপ্রাচ্যে প্রভাব খাটানোর একটি প্ল্যাটফর্ম তৈরি করে নেয়। উনিশশো আশি সালের বাইশে সেপ্টেম্বর সাদ্দাম হোসেনের ইরাকি বাহিনী যখন কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই ইরানে আক্রমণ করে বসে, তখন ইরাককে আর্থিক সহায়তা দিয়েছিল সৌদি আরব। পাশাপাশি অন্য উপসাগরীয় দেশগুলোকেও ইরানের বিরুদ্ধে প্রলুব্ধ করে উস্কানি প্রদান করে রিয়াদ। এই ঘটনার পর সৌদির সঙ্গে ইরানের বিদ্বেষ আরও এক ধাপ এগিয়ে যায়। উনিশশো সাতাশি সালের জুলাই মাসে মক্কায় ইরানি হাজিরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিক্ষোভ করলে সেই বিক্ষোভ দমনের নামে সৌদি সরকার চারশো লোককে হত্যা করে। এর পরের বছরের ইরানি জনগণ তেহরানের সৌদি দূতাবাস লুট করে। বিপরীতে রিয়াদ তেহরানের সঙ্গে সব ধরনের কূটনীতিক সম্পর্ক ছিন্ন করে। মজার বিষয় হলো, ইরান ইস্যুতে একদিকে আছে যেমন যুক্তরাষ্ট্র ও সৌদি আরব, অন্যদিকে চীন ও ভারতের ইস্যুটিও উল্লেখযোগ্য।
উল্লেখ্য, দু হাজার পনেরো সালে ক্ষমতা পাওয়া সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং সদ্য অভিষিক্ত যুবরাজ মোহাম্মদ বিন সালমান যে সংস্কারের পথে সৌদি আরবকে ধাবিত করেছেন, তা মূলত ইরানি প্রভাব বলয় কমানোর এক ধরনের ইঙ্গিত। ইরান সৌদি দ্বন্দ্ব দীর্ঘায়িত হলে এই বিরোধ মধ্যপ্রাচ্যে প্রকট আকার ধারণ করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার সুযোগে এরই মধ্যে তেলের রেকর্ড দরপতন প্রত্যক্ষ করছে বিশ্ব। যদি ইরান ও সৌদি দ্বন্দ্ব অব্যাহত থাকে, তবে তেলের বাজারে আরও হ্রাস পাবে বলে প্রতীয়মান হয়। এতে করে কার্যত লাভবান হবে অপরাপর রাষ্ট্রগুলো, ক্ষতিগ্রস্ত হবে মধ্যপ্রাচ্যের সার্বিক অর্থনীতি। সৌদি আরবের সঙ্গে সুর মিলিয়ে এরই মধ্যে বাহরাইন, আরব আমিরাত, জর্দান ও মিশর ইরানের বিপক্ষে অবস্থান নিয়েছে। অন্যদিকে তুরস্ক ও কাতার পাশে এসে দাঁড়িয়েছে ইরানের। ফলে মধ্যপ্রাচ্যে বিভক্তি খুব স্পষ্ট হয়ে গেছে। সিরিয়া ইরানের সামরিক বাহিনীর সঙ্গে রাশিয়ার এক্সট্রা হওয়ার কারণে সৌদি আরব বিপাকে পড়েছে। বিষয়টি রিয়াদকে বেশ চিন্তায় ফেলেছে। এজন্যই যুক্তরাষ্ট্রের চোখে ইরানকে হুমকি হিসেবে দাঁড় করানোর জন্য ইসরায়েলকে সমর্থন করে ইতিমধ্যে সৌদি আরব কিন্তু সফলও হয়েছে। এরই মধ্যেই ইরানের পরমাণু চুক্তি থেকে ট্রাম্পের বেরিয়ে যাওয়ার কারণে যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নের এক ধরনের প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছে, যা মূলত এখন পৃথিবীর বৃহৎ শক্তিধরগুলোকেই বিভক্তিতে রূপ নিতে বাধ্য করেছে।